হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? রূপসা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আশা করি ব্লগটা ভালো লাগবে। আর এই পুরো ব্লগটা দেখে কিন্তু তোমাদেরকে বলতে হবে যে আমি কোন দিনের ব্লগ শেয়ার করছি। তো ফার্স্টেই তো আমার বাড়ির ঠাকুর ঘরটা দেখিয়ে দিলাম, আর হচ্ছে দেখো আমার গনুকেও দেখিয়ে দিলাম যেটা আমি পেন্টিং করেছি। আর পুরো পেন্টিংটা আমি তোমাদের সাথে একবার শেয়ার করেই দেবো। আর এই দেখো এখানে প্রসাদগুলোও দেখিয়ে দিলাম, অনেক প্রসাদ হয়েছিল বাড়িতে। কি কি প্রসাদ দেখে তোমরা আশা করি বুঝতেই পারবে যে এটা কোন পুজোর সময়কার ব্লগ। তারপরে আমায় দেখতে এসেছিলো আমার এক ভাই, মামিমা, মাসি, সবাই আমায় দেখতে এসেছিলো। আর আমার ভাইটা কত কিউট দেখেছো তো, আর ও আমার টেডিগুলো নিয়ে খেলা করছিল। তারপরে মা সবাইকে প্রসাদ দিল, মাসি মাইমা সবাইকে দিল। সেদিন পুজো উপলক্ষে আমাদের বাড়িতেও কিছু রান্নাবান্না হয়েছিল রাত্রেবেলায়, মা করেছিল, তার জন্য এখানে পনিরটা কাটা হচ্ছে। আর অনেক কিছুই হয়েছিল মোটামুটি, চানা পনির হয়েছিল, পায়েস হয়েছিল, মিষ্টি ছিল, লুচি হয়েছিল। আর এখানে আমি মামিমাদের বাড়িতে পাঠানোর জন্য প্রসাদগুলো রেডি করে নিচ্ছি, টিফিন বক্সে ভরে নিচ্ছিলাম। তো লুচি আর পায়েস সব কিছুই মামিমাদেরকেও অল্প অল্প দেওয়া হয়েছে তার জন্য। তো এখানে টিফিন বক্সে সব কিছুই আমি ভালো করে ভরে দিচ্ছি, সুমন যাবে দিতে। তো দেখো টিফিন বক্স রেডি, আর মা এখানে আমাদেরকেও দিয়ে দেবে। আর আমরাও এখন খেতে বসে পড়েছি। আর এগুলো দেখো এরকমভাবে আমার ছোটো ছোটো লুচি ভেজে খেতে খুব ভালো লাগে। আর পরের দিন সকালবেলা আমার বাবা এসেছিলো আমাকে দেখতে, আর আমার বাবা সবার শেষে আমায় দেখতে এসেছিলো। কিছু করার নেই, প্রচণ্ড ব্যস্ত থাকে, কি আর করা যাবে। আর সকালে টিফিন টিফিন করার পরে আমি একটু বিজনেসের কাজে ব্যস্ত ছিলাম। এই যে শাড়িটা দেখছো, এই শাড়িটা আর একটা গ্রিন কালারের শাড়ি, এই দুটো শাড়ি এক কাস্টমারের অর্ডার ছিল, তো ওই জন্যই ভালো করে খুলে একটু ফটো ভিডিও এগুলোই পাঠানো হচ্ছিলো আর কি। আর এই দুটো শাড়ি খুব পছন্দ হয়েছে ওনাদের। সেদিন বাবা এসেছিলো, তাই মা এখানে মাটনের ঝোল বানিয়েছিল একদম সিম্পলভাবে, আর হচ্ছে আলু ভাতে ছিল। তো দুটো দিয়ে ভালোভাবে লাঞ্চটা কমপ্লিট করার পরেই বাবা, মা, দিদি সবাই মিলে আমার যে ব্যবসার জিনিসগুলো সব সুন্দর করে গুছিয়ে একটু রেখে দিচ্ছিলো, আমার হেল্প করছিল বলতে পারো। আর ওই সময় আমাদের গ্রামে হচ্ছে পুজো হচ্ছিলো, তার জন্যই প্রসাদ দিয়ে গিয়েছিল আমাদেরকে। এটা খেয়েই রাতে ডিনারটা কমপ্লিট করেছিলাম। আর তারপরের দিন বাবা আবার এখন রেডি হয়ে গেছে অফিস যাওয়ার জন্য। মাত্র একদিনের ছুটিতেই এসেছিলো, কিছু করার নেই, কি আর করা যাবে, অনেক ব্যস্ত থাকে তার জন্যই। তো বাবা এখন চলে যাবে। আর আমাদের কালুকে দেখো এখানে দিব্যি ঘুমোচ্ছে সকালবেলায়। আর এখন টোটোও চলে এসেছে, আর বাবা এখন যাবে বাস স্ট্যান্ড অবধি, তারপরে বাবা বাসে করেই যাবে।
আর জানো তো, বাবা যখন আসছিল না আমায় দেখতে, আমার খুব মনটা খারাপ হয়ে গিয়েছিল যে সবাই আসছে আমায় দেখতে, কিন্তু বাবা কবে আসবে। কিন্তু বাবা আমায় বলেছিল যে দেখ অনেক কাজের চাপ আছে, কী আর করবো, একটু তো লেট হবেই। তো যাই হোক, বাবা আসার পরে আমার মনটা অনেকটা ভালো হয়ে গিয়েছিল।
আর বাবা যেদিন যায় সেদিনও আমরা দুপুরবেলায় ঠাকুরের প্রসাদ খেয়েছিলাম, যেটা খেতে খুব ভালো হয়েছিল। আর ঠাকুরের প্রসাদ খেতে আমার এমনিও খুবই ভালো লাগে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই, গুড নাইট।